বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা, আল্লাহু আকবার, জয় শ্রীরাম স্লোগান। আসলে কি হয়েছিল সেখানে? বাংলাদেশ ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে 3 দিন ধরে একরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তের ভারতের দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেয়া হয়েছে। অন্যদিকে লালমনিরহাটের পাটগ্রামেও একই ঘটনা ঘটেছে। সেখানেও কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে বিএসএফ, বাধা দিয়েছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকেই গ্রামের মানুষজন জড়ো হয় সীমান্তরক্ষীদের সাথে। দুই দিকেরই বেশ বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে, অন্যদিকে ভারত অংশে কিছু মানুষকে লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বান্দে মাতরাম স্লোগান দিতেও দেখা যায়। যদিও স্বাধীনভাবে এ ভিডিও যাচাই করা হয়নি। কি ঘটেছিল সেখানে? ঘটনার সূত্রপাত হয় সোমবার চৌকা সীমান্তের অপর প্রান্তে ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা দেখা যায়। সীমান্তের 1200 গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে 100 গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে 150 গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। সোমবার দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও মঙ্গলবার আবারও নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবারেও দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরও বুধবারে আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়। এ নিয়ে স্থানীয় দুজন সাংবাদিক জানান, মূলত মঙ্গলবার ও বুধবারের ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং এরকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফের সাথে সেখানকার স্থানীয় লোকজনও ছিল। বাংলাদেশের অংশের মানুষ ভারতের উদ্দেশ্যে এবং ভারতের অংশের মানুষ বাংলাদেশের উদ্দেশ্যে স্লোগান দেন বলে জানান বিনোদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন। পাবলিকদের আমন্ত্রণ জানিয়েছে, এসো সামনাসামনি হও, 2 ঘন্টার মধ্যে দখল করে নেব, বলছিলেন মিস্টার আমিন। ভারতের অংশে তোলা কিছু ছবি ও ভিডিও দেখা যায়, স্থানীয় সাংবাদিক এর সাথে কথা বলেও জানা যায়, সেখানে অনেকের হাতে রামদা দেখা গেলেও এরকম হাস্যরত্মক পরিবেশ লক্ষ্য করা যায়। যেমন একজন রামদা শানাচ্ছেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য শান দিচ্ছেন বলে হাসতে হাসতে জানান। আরেকজন কাঁধে বস্তা নিয়ে মস্করাচ্ছলে ভিডিওতে বলছেন, বোম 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 ফুটিয়ে দেব বাংলাদেশকে। বাংলাদেশ অংশের মানুষের মধ্যে অবশ্য উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উৎকণ্ঠাও ছিল বলে জানান কাউসার আহমেদ, যিনি সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিনই ঘটনাস্থলে গিয়েছেন। তিনি বলেছিলেন, অপর পাশ থেকে বান্দে মাতরাম, জয় শ্রীরাম এমন স্লোগান দেয়া হচ্ছিল, তখন এপারের মানুষ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে জবাব দেয়। এখানে বাংলাদেশ অংশের সীমান্ত ঘেঁষে যেসব কৃষকের জমি রয়েছে তাদের মধ্যে শঙ্কার জায়গাটাও বেশি। ওরা যদি মেরে লাশটা তার বেড়ায় ঝুলিয়ে দেয়, যদি বলে তার কাটছিল, আমাদের কিছু বলার নেই। একজন এলাকাবাসীকে উদ্ধৃত করে বলছিলেন মিস্টার আহমেদ। এছাড়া অনেকে গোলাগুলি হতে পারে এমন শঙ্কার কথাও জানিয়েছেন। সবশেষ সেক্টর কমান্ডার পর্যায়ের সৌজন্য সাক্ষাতের পর বিষয়গুলো ঊর্ধ্বতন পর্যায়ে অবহিত করা হয়েছে এবং এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। বৃহস্পতিবার আর নির্মাণ কাজ চালানো হয়নি বলে জানান ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। সাংবাদিক কাউসার আহমেদ অবশ্য বলছেন, বৃহস্পতিবার বিভিন্ন এলাকা থেকে সীমান্তের সেই অংশ দেখতে উৎসুক মানুষ আছেন। বিজিবির বেশ কয়েকজন জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্য রেখা বরাবর দুই দেশের অন্তত ১৫০ গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতির প্রয়োজন হয়। বাংলাদেশ ভারতের ১৯৭৫ সালের নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারিত হওয়ার পর লাইনের উভয় পাশে ১৫০ গজের মধ্যে কোনো পক্ষই স্থায়ী বা অস্থায়ী সীমান্তরক্ষী বা সশস্ত্র কর্মী রাখবে না এবং উভয় পাশের ১৫০ গজের মধ্যে মোট ৩০০ গজ এলাকায় কোনো প্রতিরক্ষামূলক কাঠামো যেমন পরিখা বা অন্য কিছু থাকলে সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে। বিএসএফ বিজিবি যা বলছে। বিএসএফের একজন কর্মকর্তা অবশ্য বিবিসি বাংলাকে কলকাতা প্রতিনিধিকে জানান, বেড়া নির্মাণের কাজটি আগে থেকে অনুমোদন সাপেক্ষেই করা হয়েছে। মঙ্গলবার বিএসএফের সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি এবং মুখপাত্র এন.কে পান্ডে সহ পশ্চিমবঙ্গের সাংবাদিকদের জানান, তেমন কোনো সমস্যার কিছু নেই। আমাদের বেড়া নির্মাণের কাজ চলছে, যেটায় অপর পাশ থেকে আপত্তি জানানো হয়েছিল, যার জবাব দেওয়া হয়েছে, কাজের অগ্রগতি চলছে। যদিও বৃহস্পতিবার আর নির্মাণ কাজ আর চালু করা হয়নি বলে জানানো হচ্ছে বিজিবির দিক থেকে। তবে প্রশ্ন হচ্ছে, বারে বারে কাজ থামিয়েও আবার কেন চালু করা হলো, অথবা বিএসএফ যে অনুমোদনের কথা বলছে তা থাকলে সমস্যা হলো কেন? এ বিষয়ে বিজিবি রাজশাহী ব্যাটালিয়নের sector commander colonel Mohammad Imran Ibne Abdur Rauf জানান, এখানে অনুমোদন নিয়ে থাকলেও এক্ষেত্রে যে প্রোটোকল বা নিয়ম নীতি পালনের কথা সেগুলো মানা হয়নি। যারা মাঠে কাজ করেন তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিশ্চিত করা সম্ভব হয় না এবং সাধারণত এমন সিদ্ধান্তগুলো উপর পর্যায় থেকে আসতে হয় বলে উল্লেখ করেন তিনি। কর্নেল রৌফ বলছিলেন, প্রথম দফায় মনে করেন কোম্পানি লেভেলে হয়েছে, আমি জানি এটা সমাধান হবে না। তারপর ব্যাটালিয়ন কমান্ডার লেভেলে হলো, ওখানেও সমাধান হলো না। তারপর সন্ধ্যায় আমার সাথে সেক্টর কমান্ডার পর্যায়ে হলো, ওখানেও শেষ কথা এমন ছিল যে আমরা দুই পক্ষই অর্ডার রাউন্ড বাউন্ড, আমাদের উপর থেকে যে আদেশটা আসবে আমরা সেটাই করব। এই মুহূর্তে আমরা উত্তেজনা প্রশমনের জন্য যতটুকু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে সেটা আমরা দিব। সাধারণত কাজগুলো এভাবেই হয় বলে উল্লেখ করেন তিনি। পতাকা বৈঠকের আলোচনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তারা বলছিল 2016 সালে এরকম মিটিং হয়েছিল, অনুমোদন পেয়েছে। আমরা বলেছি 2021 সালে আমাদের একটা চিঠি আছে যেখানে আমরা বলেছি অনুমোদন হয়নি জয়েন্ট সার্ভে করার জন্য, যেটা হয় এটার কোনো উত্তর দেয়া হয়নি। এখন 25 এ এসে বানানো শুরু করে দেয়, এটা কেমন কথা? নওগাঁ সীমান্তেও অনেকটাই একই ধরনের বিষয় হয়েছে, যেখানে বিএসএফের দিক থেকে পুরনো অনুমোদনের কথা বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের দিকে বিষয়টি মীমাংসিত না বলে উল্লেখ করেন তিনি। নওগাঁয় কি হয়েছিল? চাঁপাইনবাবগঞ্জের ঘটনার মতো একই সময়ে বুধবার নওগাঁর ধামইরহাট উপজেলার বাস্তবর সীমান্তের ওপারে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ নিয়ে নওগাঁর পত্নীতলার 14 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন জানান, নওগাঁ সীমান্তের বেশিরভাগ দিকেই কাঁটাতারের বেড়া থাকলেও 600 গজের মতো এলাকায় বেড়া নেই। আইন অনুযায়ী এ ধরনের কাঁটাতারের বেড়া সাধারণত শূন্যরেখা থেকে 150 গজের বাইরে হয়। তবে সেখানে কিছু ঘরবাড়ির অবস্থান ঠিক রাখতে বিএসএফ যেখানে নির্মাণ শুরু করেছে সেসব কিছু জায়গায় 150 গজের ভিতরে চলে আসে বলে বিজিবি থেকে আপত্তি জানানো হয় বলে জানান কর্নেল হোসেন।
আগে থেকে এ বিষয়ে অবহিত না করেই সে এলাকায় গাছপালা কাটার এবং এক্সকাভেটর দিয়ে মাটি কাটার কাজ শুরু করে দেয় তারা। বাধা দেওয়ার পর অবশ্য সেখানে কাজ বন্ধ করে দেয় বিএসএফ।